সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকের তোমাদের এইচএসসি ক্লাসের ICT বইয়ের দ্বিতীয় অধ্যায় আমি পড়াবো এবং এই দ্বিতীয় অধ্যায়ের ধারাবাহিকভাবে আমি ক্লাস নিচ্ছি। কোনো জায়গাটা বাদ পড়বে বলে আমার কাছে মনে হচ্ছে না। তো আজকের যে ক্লাসটি তোমাদেরকে নেব সেটি হলো ডেটা ট্রান্সমিশন মেথড। এটি একটি সুন্দর প্রশ্ন, এটি দিয়ে আমাদের উদ্দীপক থাকে অনেক সময়। ভালো করে ক্লাসটি তোমরা লক্ষ্য করো, যদিও একটি ক্লাসে এটা তৈরি করা সম্ভব না, পড়ানো সম্ভব না। তো ডেটা ট্রান্সমিশন মেথড মূলত কাকে বলে? দেখো, ডেটা ট্রান্সমিশন মেথড দেখো এটা কাকে বলে। যে আমরা এই যে ডেটা কমিউনিকেশন বলি, আমরা বলেছি যে এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ডেটা আদান প্রদানকে ডেটা কমিউনিকেশন বলে থাকি আমরা। তো আমাদের দেখো data communication, data transmission method, এই ট্রান্সমিশন ট্রান্সমিশন ঘটাতে গেলে আমাদের ডেটা কমিউনিকেশন ছাড়া এটা সম্ভব না। তো আমরা এখন এই জ্ঞানটি আমরা এভাবে বলবো যে ডেটা কমিউনিকেশনে এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ডেটা স্থানান্তর করার পদ্ধতিকে আমরা বলে থাকি ডেটা ট্রান্সমিশন মেথড। আর একবার বলি জ্ঞানটি, যে ডেটা কমিউনিকেশনে এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ডেটা আদান প্রদানের পদ্ধতিকে আমরা বলে থাকি ডেটা ট্রান্সমিশন মেথড। এই মেথড হলো দুই প্রকার। এই মেথডটা হলো দুই প্রকার। এক নম্বরে হলো parallel data transmission, parallel data transmission, আর একটা হলো serial data transmission, serial data transmission. তো আমাদের দেখো প্যারালাল ডেটা ট্রান্সমিশন মূলত কাকে বলে। তো আমরা প্যারালাল ডেটা ট্রান্সমিশন পড়াচ্ছি প্রেরক থেকে প্রাপকে। এই হচ্ছে তোমার প্রেরক আর এই হচ্ছে তোমার প্রাপক। প্রেরক থেকে প্রাপকে যদি ডেটাগুলো সমান্তরালভাবে স্থানান্তরিত হয়, প্রেরক থেকে প্রাপকে ডেটাগুলো যদি সমান্তরালভাবে আমাদের স্থানান্তরিত হয়, তাহলে এই ট্রান্সমিশনকে আমরা বলে থাকি প্যারালাল ডেটা ট্রান্সমিশন। কিন্তু এই প্যারালাল ডেটা ট্রান্সমিশনে আমাদের কিভাবে এই ট্রান্সমিশনটা ঘটে লক্ষ্য করো। এখানে এই প্রেরক থেকে প্রাপকে এরকম এখান থেকে মনে করো তুমি একটা এক বাইট ডেটা, এক বাইট অর্থাৎ একটা অক্ষর, এ একটা অক্ষর বা ক্যারেক্টার বলি আমরা, এই ক্যারেক্টারটা যদি এখান থেকে তুমি এখানে স্থানান্তর করতে চাও, তাহলে একটা ক্যারেক্টারের মধ্যে একটা ক্যারেক্টার এক বাইট জায়গা দখল করে। একটা ক্যারেক্টার কম্পিউটারের মেমোরিতে বা মোবাইল মেমোরিতে সে এক বাইট জায়গা দখল করে। তাহলে যদি সে এক বাইট জায়গা দখল করে, আবার আমরা পড়েছি যে এক বাইটের মধ্যে থাকে আটটা বিট, তাহলে এই জায়গায় আমাদের এই প্রেরক থেকে আমি প্রাপকে যদি একটা অক্ষর ট্রান্সফার করতে যাই, তাহলে এখানে এক বাইট ট্রান্সফার হবে, কিন্তু বাইট তো আর ট্রান্সফার হয় না, বিট ট্রান্সফার হয়। তাহলে আমরা করব কি, এখানে আটটা লাইন তৈরি করব। এই যে দেখো এরকম আটটা লাইন, এরকম আটটা লাইন আমরা তৈরি করছি এই জায়গায়, এই আটটা লাইন তৈরি করছি। এই এখান থেকে তাহলে এই অক্ষরটা যখন এখানে বের হবে তখন এই এক বাইট মানে আটটা বিট, এরকম one zero one one zero one এরকম এরকম আটটা বিট এখান থেকে এখানে যাবে। এই আটটা বিট যখন আমাদের যাবে তখন এরকম যদি আটটা লাইন থাকে তাহলে আমরা এটাকে বলতে পারি যে এক বাইট বা আট, এক বাইট বা আট বিট ডেটা আটটি পৃথক লাইনের মধ্য থেকে মধ্য দিয়ে প্রেরক থেকে প্রাপকে স্থানান্তরিত হয়। এক বাইট বা আট বিট ডেটা, এক বাইটও বলতে পারি, তাহলে এক বাইট তো আর যায় না, যায় আটটা বিট, সেই জন্য বলতে হয় এক বাইট বা আট বিট ডেটা আটটা পৃথক লাইনের মধ্য দিয়ে যদি প্রেরক থেকে প্রাপকে স্থানান্তরিত হয় তাহলে সেটি মূলত আমাদের প্যারালাল ডেটা ট্রান্সমিশন। এই ট্রান্সমিশনে আটটা পৃথক পৃথক লাইন ব্যবহৃত হয়েছে বলে এতে আট লাইনের জন্য খরচের পরিমাণ খুব বেশি হয় এবং ডেটাগুলো অনেক বেশি দূরত্বে যেতে পারে না, অল্প দূরত্বের মধ্যে আমাদের এই ধরনের ট্রান্সমিশন ঘটে থাকে।
এবারে হলো কিন্তু এই যে আটটা পৃথক লাইন যদি থাকে, তোমার বাড়ির থেকে যদি দশজন মানুষ আট আটজন মানুষ বাড়ির থেকে যাবে, যদি একটা রাস্তার মধ্যে দিয়ে যায় তাহলে একজন আর গায়ের সাথে আর একজন আর গায়ে ধাক্কা লাগতে পারে, স্পিড কমে যেতে পারে। সেখানে যদি আটটা পৃথক লাইন রোড থাকে, আটজন যদি আট লাইনের মধ্যে দিয়ে যায় তাহলে তারা দ্রুত গতিতে ডেটা যেতে পারবে। তাহলে আমরা বলতে পারি যে প্যারালাল ডেটা ট্রান্সমিশনে প্রেরক থেকে প্রাপকে আটটি পৃথক লাইন থাকায় ডেটাগুলো খুব দ্রুত গতিতে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে, কিন্তু বেশি দূরত্বে ডেটা যেতে পারে না। বলে কেমন? আমাদের কম্পিউটারের সাথে আমাদের যে প্রিন্টারের সংযোগ থাকে, এটি মূলত আমাদের এই এখানে যে ট্রান্সমিশনটা ঘটে, যে স্থানান্তরটা ঘটে, এটি মূলত প্যারালাল ডেটা ট্রান্সমিশন। তো আমাদের যদি এই প্যারালাল ডেটা ট্রান্সমিশন দিয়ে আমাদের অনুধাবন প্রশ্ন আসে, জাস্ট এভাবে আমরা লিখে দেব যে এই কথাগুলোই একদম হুবহু আমরা লিখব, তাহলে আমাদের হয়ে যাবে। এবারে আরেকটা হলো সিরিয়াল ডেটা ট্রান্সমিশন। এই সিরিয়াল ডেটা ট্রান্সমিশনে আমাদের এই জায়গায়ও সেই একই জিনিস, প্রেরক থেকে প্রাপকে যাবে। তো প্রেরক থেকে প্রাপকে এখানে এক বাইট বা আট বিট ডেটা যদি একটি লাইনের মধ্য দিয়ে যায়, তাহলে এই ধরনের মানে এক এক বিট করে এই যে আটটা এক বাইটে তো একটা এই অক্ষরের মধ্যে আমাদের এক বাইট বা আট বিট, এই যে আমাদের আটটা বিট যাইবে এরকম জিরো ওয়ান ওয়ান জিরো এরকম করে আটটা যদি বিট আমাদের স্থানান্তরিত হয় একের পর এক, তাহলে এই ধরনের ট্রান্সমিশনকে আমরা সিরিয়াল ডেটা ট্রান্সমিশন বলে থাকি। তো আমাদের দেখো সিরিয়াল ডেটা ট্রান্সমিশন বলে থাকি। এবারে আমাদের দেখো এই ট্রান্সমিশনে যে আমাদের একটা লাইন ব্যবহৃত হয়, খরচের পরিমাণ কিন্তু কমে যায়। কিন্তু কথা আছে, এই এক লাইনের মধ্যে দিয়ে আমাদের যে কোনো দূরত্বে ডেটা স্থানান্তরিত হতে পারবে, এ একটা সুবিধা আবার আছে। এখানে যেমন ডেটা যায় কিন্তু একটু আস্তে আস্তে, ডেটার স্পিড কম, কিন্তু অনেক দূরত্বে ডেটা যেতে পারবে। আর একটা লাইন ব্যবহৃত হয়, এখানে আমাদের খরচের পরিমাণ কিন্তু অনেকটা কমে যায়। এই যে আমাদের মাউস, কিবোর্ড, হ্যাঁ, এইগুলো যে আমাদের কম্পিউটারের সাথে ইউএসবি এর মাধ্যমে আমাদের সংযুক্ত থাকে, এই এগুলো মূলত সিরিয়াল ডেটা ট্রান্সমিশন পদ্ধতিতে এটা ঘটে থাকে। তাহলে মাউসের মধ্যে দিয়ে তথ্য যাবে, এই কিবোর্ডের মধ্যে দিয়ে তথ্য যাবে, এগুলো মূলত আমাদের সিরিয়াল পদ্ধতিতে আমাদের সংযোজন থাকে। অর্থাৎ আমরা বলতে পারি ইউএসবি কানেকশন যাদের সাথে আমাদের থাকে সেগুলোর মধ্যে দিয়ে আমাদের সিরিয়াল ডেটা ট্রান্সমিশন পদ্ধতিতে ডেটা আমাদের স্থানান্তরিত আমাদের হয়ে থাকে। তো আমাদের দেখো, তাহলে এই যে কথাগুলো আমি বললাম, এই কথাগুলো আমাদের অনুধাবন প্রশ্ন আসলে আমরা এটুকু আমরা লিখব যে যে জ্ঞানটা আরেকবার বলে যাই, সিরিয়াল ডেটা ট্রান্সমিশনে প্রেরক থেকে প্রাপকে এক বিট করে ডেটা, এক বাইট বা আট বিট ডেটা যদি একের পর এক, এক বিট করে ডেটা, এক বাইট না বললেও হয়, এক বিট করে ডেটা একের পর এক যে কোনো দূরত্বে যদি স্থানান্তরিত হতে পারে, তাহলে সেই ট্রান্সমিশনকে সিরিয়াল ডেটা ট্রান্সমিশন আমরা বলে থাকি। আর একটি জ্ঞান করিয়ে তোমাদের এই ক্লাসটি শেষ করব, সেটি হলো বিট সিঙ্ক্রোনাইজেশন। এটি আমাদের পরীক্ষার জন্য একটি সুন্দর জ্ঞান। সিঙ্ক্রোনাইজেশন নাইজেশন বিট সিঙ্ক্রোনাইজেশন মূলত কাকে বলে? দেখো, আমাদের এই যে ডেটা কমিউনিকেশনে প্রেরক এবং প্রাপক উভয়ের সাথে একটা ক্লক যুক্ত থাকে। এই ক্লক ব্যবহার করে এই ক্লক ব্যবহার করে এই যে বিটের শুরু এবং শেষ, বিট শুরু হলো এবং এখানে গিয়ে শেষ হবে, বিটের শুরু এবং শেষ বোঝানোর জন্য যে পদ্ধতি ব্যবহার করা হয় তার নাম হচ্ছে বিট সিঙ্ক্রোনাইজেশন। এটি একটি সুন্দর জ্ঞান। আবার একবার আমি বলি যে আমাদের প্রেরক ডেটা কমিউনিকেশনে প্রেরক এবং প্রাপক উভয়ের সাথে একটি ক্লক সংযুক্ত থাকে। এই ক্লক ব্যবহার করে বিটের শুরু এবং শেষ বোঝানোর জন্য যে পদ্ধতি আমাদের ব্যবহার করা হয় বা অনুসরণ করা হয় তাকে আমরা বিট সিঙ্ক্রোনাইজেশন বলে থাকি। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করলে আমি খুশি হব।